ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বটতলায় কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে এ আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি সাহিত্য বিভাগ।
বাতাস দেখবি যদি আয় রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বটতলায় কোরআন তেলাওয়াতে বাধা প্রদান করা হয়েছিল, ঠিক সেই স্থানেই সোমবার পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে কোরআন তেলাওয়াত ও সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়।
هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله.
এতে কোরআন তেলাওয়াত করেন ইরান, মিশর, সৌদি সহ বিভিন্ন রাষ্ট্রে অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিযোগিতায় বিশ্বজয়ী হাফেজরা।
واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون.
এছাড়া হামদ, নাত, কোরাস সঙ্গীত ও কাওয়ালি পরিবেশন করেন শিল্পীরা।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে
অনুষ্ঠানে বিশ্বজয়ী হাফেজ, বিভিন্ন ইসলামিক সঙ্গীত দল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও সাধারণ দর্শক উপস্থিত ছিলেন।
তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা।
يا نبي
আসসালামু আলাইকুম।